জি, লিসেনিং। লিসেনিং এ কি বলছে? ঝাল থুতগো ছিলমনে থাপাসেও। ভালোভাবে শুনে অ্যান্সারটা দিন। এই জায়গায় আমরা লিসেনিং শোনার আগে একটু পড়ে নিব যে কি কি আসছে। দু সারামন মুয়াসা দেহে ইয়াগি হাগইছে, দুজন মানুষ কি নিয়ে কথা বলছে? খেয়রন, ইয়ন হ্যাঁ, হইসা স্যাংওয়াল না দে হাক্কিও খুংবো, এটা একটা। আর হচ্ছে শাওইনন খেয়রন হাগে ছনে মুয়াসুল হাগো শিপ্প হেও, সে তার বিয়ের আগে কি করতে চেয়েছিল? হানগুকরল ভেয়াগো শিপ্প হেও, তারপর হইসা এ ছুজিক হাগো শিপ্প হেও, দেহাক্কিওয়ে ইবহাক হাগো শিপ্প হেও, না দেহাক ওয়ানুল 졸업하고 싶어 해요। যখন এগুলো যখন একটু দেখবেন সে সময় আন্ডারলাইন করে নেবেন, মানে কিওয়ার্ড গুলো, যেমন হানগুগো ভেউগো কিছুটা শিখতে চেয়েছিল, ছুইজিক, ইভা খাতা, আর হচ্ছে ঝোরপ, এই চারটা হচ্ছে কিওয়ার্ড। আমরা এর সাথে লিসেনিং শুনে মিলাবো। আচ্ছা, আমরা লিসেনিংটা দিই।
샤오위, 민국 씨랑 결혼 계획 있어? 아직은 없어. 몇 년 뒤에 할 생각이야. 왜? 지금은 대학원을 다니고 있으니까 몇 년 뒤에 졸업을 해야 결혼할 수 있을 것 같아. 나뿐만 아니라 민국 씨도 몇 년 뒤에 결혼을 하고 싶어 해. 취직을 먼저 해야 해서. 그렇구나. 둘 다 바라는 것이 이루어져서 결혼도 빨리 할 수 있게 되면 좋겠네. 고마워.
হ্যাঁ, কথা বলে গেছে, একটু বলেন তো দুজন কি নিয়ে কথা বলছিল, কি মনে হয়?
প্রথমটা মনে হয়।
আবার দেন।
আরেকবার দিব, কিন্তু আগে এক নাম্বারটা বলেন। কি নিয়ে ওরা কি পড়াশোনা নিয়ে বলছিল, বিয়ে নিয়ে, নাকি হইসা স্যাংওয়াল না ইয়নে?
পড়াশোনা নেই।
পড়াশোনা না, পড়াশোনা না।
না ম্যাডাম, ওই তিন নাম্বারটা হয়েছে হয়েছে সাইন বাচ্চা।
হইসা, হইসা তো আরো না। আরেকবার শোনেন, দেখেন আমি দিচ্ছি, আরেকবার শোনেন।
샤오위,
তাহলে এক নাম্বারটা আমি শুনছি।
হ্যাঁ, এখন তো বাকি আছে আর দুইটা, ওটা তো বলবেনই। আরেকবার শোনেন।
না না, প্রথমে এটা বলছি।
위,
ও আচ্ছা আচ্ছা, আসেন।
샤오위, 민국 씨랑 결혼 계획 있어? 아직은 없어. 몇 년 뒤에 할 생각이야.
আচ্ছা, এখানে কি বললো, তার সাথে কিসের কথা বলছে, কিসের চিন্তা?
হিওরুন।
হ্যাঁ, খেরন মানে বিবাহ, বিবাহ চিন্তা, যে তার সাথে তোমার বিয়ের চিন্তা আছে কিনা।
হিওরুন।
তার মানে ওদের টপিকটা কি, কি নিয়ে কথা বলছে বলেন, এক দুই তিন চার আসছে।
বিয়ের বিষয়ে।
হ্যাঁ, বিয়ে কোথায় আসছে?
এক নম্বরে।
ইয়েস, অ্যান্সারটা এক নাম্বার, খেরন।
결혼।
আচ্ছা, এখন আসেন এর পরের লাইনে ওরা সরাসরি বলবে যে খেয়রন হাগি জনে, বিয়ে করার আগে মসুল হাগো শিপ্য হেয়, সে কি করতে চাচ্ছে। তার মানে শাওয়ের পরিকল্পনা কি, বিয়ের আগে সে কি করতে চাচ্ছে। এখন কথাটা বলে যাবে, একটু কেয়ারফুলি শোনেন।
없어. 몇 년 뒤에 할 생각이야. 왜? 지금은 대학원을 다니고 있으니까 몇 년 뒤에 졸업을 해야 결혼할 수 있을 것 같아.
আচ্ছা, শাওই এখন কি করছে যে পরবর্তীতে বিয়ে করবে। ও কি কোরিয়ান ভাষা শিখছে এমন কোনো কথা বলছে? আমরা একটা করে এলিমিনেট করি।
আসেনি তো।
তাহলে এটা বাদ। আবার বলছে যে হইসায়ে ছুজি খাগো শিপয়, মানে একটা কোন একটা কোম্পানিতে সে জব নিবে, জবের কথাও বলছিল।
এটা মাথার উপর দিয়ে গেছে।
আচ্ছা, আরেকবার শোনেন।
왜? 지금은 대학원을 다니고 있으니까 몇 년 뒤에 졸업을 해야 결혼할 수 있을 것 같아.
হ্যাঁ, এখন সে কি করছে, জিগামন দেহাক্কিওতে কি করতেছে? থানিদা।
একেবারে সরাসরি 4 নাম্বার।
তিন নাম্বার।
দেহা গিয়নার।
হ্যাঁ, দেহাকে ইফা খাগো শিপ্য হেও, মানে সে ওখান থেকে পড়াশোনা করবে, তারপরে যখন সে গ্রাজুয়েশন করবে তখন গিয়ে বিয়ে শাদী, সেটা বলছে। তাহলে দেহাকে ইফা খাগো, ইফা খাদা আর থানিদা একটু কাছাকাছি। অ্যান্সারটার জন্য তিন নাম্বার হবে। আর এই যে হইসাই ছুটি খাগো শিপ্য, মানে কোম্পানিতে চাকরি পাওয়া, এটা নিয়েও আসে নাই। আর দেহা করে ঝোড়ো ভাগো শিপ্য, এটাও আসেনি। এটা এটা চায়, বাট এটা এখন না, সেটা এখন না। তারা হচ্ছে খেরন হাগি জনে দে হাকিওয়ে ইভাক হাগো শিপ্য, ইউনিভার্সিটিতে যে ইভাক হওয়া, অ্যাটেন্ড হওয়া, সেটা সে করতে চায়, যার জন্য এখনই বিয়ে করছে না বা বিয়ের আগে কাজটা সে করবে। এখন আসি তিন নাম্বার। মিনগুক ওন খেয়রন ঝনে অত্যন মুখিয়গা ইসয়। খেয়রন জনে দেখেন বিয়ের আগে তার গোল কি। মিনগুক মানে ছেলে, এতক্ষণ কিন্তু আমরা মেয়েটার কথা বলছিলাম শাওই। এখন মিনগুকের বিয়ের আগে তার গোলটা কি? যদি সময় থাকে এই অপশনগুলো পড়ে নেবেন। ছুইজিক, সেগে সেগে ইয়োহ্যাং, দেহাকিও, দেহাকিও ঝোরব, দেহাকন ইভাক।
나뿐만 아니라 민국 씨도 몇 년 뒤에 결혼을 하고 싶어 해. 취직을 먼저 해야 해서. 그렇구나. 둘 다 바라는 것이 이루어져서 결혼도 빨리 할 수 있게 되면 좋겠네. 고마워.
বলেন, সরাসরি চলে আসছে তিন নাম্বার, কোনটা হবে অ্যান্সার?
শুধু শুনলাম সুইচিং, পরটা তো জানি না।
হ্যাঁ, ছুইজিক ছুইজিক। বলার সময় আমি এই পাশে লিখে রাখছি কিওয়ার্ড গুলা। যখনই শুনবেন কোনো কিছু সাথে সাথে লিখে রাখবেন, কারণ অনেক সময় ওরা অনেকগুলা কথা বলে, কিওয়ার্ড হারিয়ে যায়। তাহলে মিনগুকের বিয়ের আগে ওর গোলটা কি? সে ছুইজিক, ছুইজিক মানে কোনো একটা চাকরিতে ঢোকা, সে চাকরিতে ঢুকতে চায়। এখন আসি আমরা একটু স্ক্রিপ্টটা পড়ি, পড়লে আপনারা আরো সহজে বুঝতে পারবেন।
샤오위, 민국 씨랑 결혼 계획 있어? 아직은 없어. 몇 년 뒤에 할 생각이야. 왜? 지금은 대학원을 다니고 있으니까 몇 년 뒤에 졸업을 해야 결혼할 수 있을 것 같아. 나뿐만 아니라 민국 씨도 몇 년 뒤에 결혼을 하고 싶어 해. 취직을 먼저 해야 해서. 그렇구나. 둘 다 바라는 것이 이루어져서 결혼도 빨리 할 수 있게 되면 좋겠네. 고마워.
আচ্ছা আচ্ছা, একটু বুঝাই দিই। কি বলতে শাওই মিনগুক শিরাং খেয়রন খেয়ে গেছ, মানে মিনগুকের সাথে তোমার যে বিয়ের প্ল্যান আছে কিনা বা তাকে তুমি বিয়ে করবে কিনা। আমাদের প্রথম প্রশ্ন কি ছিল? যে তারা কি নিয়ে কথা বলছে। দু দু সারামন মুয়াসুল দেহে ইয়াগি হাগো ইসা, তারা খেয়রন বা বিয়ে নিয়ে কথা বলছিল, এটা একটা। তারপরে আবার বলছে যে 아직은 없어, এখনো নেই, 몇 년 후에 할 생각이야, মানে কয়েক বছর পরে করার চিন্তা ভাবনা আছে। 왜 কেন, 지금은 대학원을 다니고 있으니까, আমি যেহেতু 대학원에 যাওয়া আসা করছি ইউনিভার্সিটিতে, না না 대학원에 যাওয়া আসা করছি, তাই 몇 년 후에 졸업을 해야, কয়েক বছর পর আমার যখন 졸업 হবে, গ্রাজুয়েশন হবে, তারপর বিয়ে করবো, এরকম একটা চিন্তা ভাবনা আছে। তাহলে এখন সে কি করছে বা বিয়ের আগে সে কি করছে? 하고 싶어, এই যে 대학원에 입학하고 싶어, এইটা। তারপরে বলছে কি যে 나뿐만 아니라 민국 씨도 몇 년 후에 결혼하고 싶어 해, মানে মিনগুকেরও কয়েক বছর পর বিয়ে করার চিন্তা ভাবনা আছে। 취직을 먼저 해야 해서, 취직 মানে জব আগে পেতে হবে, আগে তার জব পেতে হবে, তারপরেই সে বিবাহ বা বিয়ে করবে। এখানে ছিল কি মিনগুক শি মিনগুগুন খেয়রুন ঝনে অতন 목표가 있어요, বিয়ের আগে তার গোলটা কি, ওই যে 취직 সরাসরি এখানে আসছে। তাহলে ধরতে পারতেছেন কিভাবে অ্যান্সার গুলো হচ্ছে?
জি আপু, গ্রামার তো একটু সহজে ধরা যায়, শুধু মনে থাকে না ওয়ার্ড মিনিং কি যে হয়ে যায় আল্লাহ জানে।
ওয়ার্ড মিনিং, এই যে বেশি বেশি পড়বেন, এখনো তো আমাদের তো সময় আছে টপিকের জন্য। যতগুলো ওয়ার্ড মিনিং আছে সুন্দর করে বলে ইনশাল্লাহ সমস্যা হবে না। এবং সমাধান করার পর আপনারা করবেন কি, স্ক্রিপ্টটা দেখবেন, স্ক্রিপ্ট দেখা খুবই জরুরি। যেমন আমরা প্রথমবার কয়েকবার শুনেছি আমাদের কঠিন লাগছিল, কিন্তু যখন স্ক্রিপ্ট দেখে বুঝাই দিলাম এখন কি আর কঠিন লাগছে? বা আপনারা তো বুঝতে পারছেন যে কোথায় থেকে অ্যান্সার গুলো আসছে। এই জন্য টপিকেরও যে বিগত সালের কোশ্চেন আছে, হ্যাঁ আপনারা করবেন কি যে নিজেরাই একবার সলভ করবেন, সলভ করার পরে স্ক্রিপ্টটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ সমস্যা হবে না।
জি, মোটামুটি।
ওকে।